কি নাম তোমার?
না, পিছনে।
চালাও এদিক দিয়ে একটু চালাও, টিভিতে যায় দেখবা আবার তোমার ছবি।
হ্যাঁ।
চালাও দেখি সাইকেল, এমন করো কে, ঘুরে আসো। ছেলেটি সাইকেল চালাইতেছে। কি নাম তোমার?
আল ইসলাম ইয়াহিয়া।
কি নাম?
আলভী ইসলাম ইয়াহিয়া।
আল ইসলাম,
আলভী ইসলাম ইয়াহিয়া।
আল বিসলাম ইয়াহিয়া।
হ্যাঁ।
ও, তোমার আব্বুর নাম কি?
আব্দুল মোনাম হাজি।
ও, মা নানার ছেলে তুমি?
হ্যাঁ।
ও মাশাল্লাহ, তুমি তো বাতিজা। চালাও এদিক দিয়ে চালাও আর একটু, তোমার বাসায় যায় টিভিতে দেখবা এটা ওখানে যায়। ও ঠিক আছে, এদিক দিয়ে আসো। ও খুব সুন্দর লাগছে তোমার।